দেখো গাইস, অয়ন্তিকা খুব অসুস্থ, ওর জ্বর এসেছে কালকে সকাল থেকে। মেয়েটা আমার কিছু খায়নি, রাত্রেও ভাত খায়নি, একটু চিড়ে ভাজা খেয়েছে। আর এখন ঘুম থেকে উঠে বলছে মা একটু চা খাবো, তাই একটু হালকা করে চা করে দিয়েছি, লাল চা। আর দেখো এখানে দুটো টোস্ট দিয়েছি, আর টোস্ট খাচ্ছে। কালকে সারা রাত ভুল বকেছে, একটু ঝাড়িয়ে নিতে হবে। নিজে দেখো চোখ টোকগুলো কেমন হয়ে গেছে, কথা বলতে পারছে না, খুব দুর্বল। আমি মাথাটা এইভাবে ছেনে দিয়েছি। আর বাড়িতে যদি কোনো বাচ্চা অসুস্থ থাকে তাহলে কারোর মন মেজাজ ভালো থাকে বলো? খুব টেনশনের মধ্যে আছি। দেখো কেমন হয়ে গেছে মেয়েটা, কিচ্ছু খায় না, রাত্রেও ভাত খায়নি, কালকে সকালে খায়নি, দুপুরে খায়নি, এখন এই 9টা বাজে, এখনও খায়নি কিছু। তা আমি একটু বললাম তুই কী খাবি বল শোনা, তো বলছে চা খাবো, তাই ওর জন্য আমি চা করে দিয়েছি। তারপর লাল চা খাবে বলেছে, আর এই দুটো টোস্ট দিয়েছি, তাই খাচ্ছে বসে বসে। সোনা শরীর ভালো লাগছে?
ভালো লাগছে না।
ভালো লাগছে না? একটু বৃষ্টিতে ভিজেছিল, ওই জন্য জ্বরটা চলে এসছে। তো প্লিজ তোমরা ঠাকুরের কাছে প্রে করে দাও আমার অয়ন্তিকা যেন ভালো হয়ে যায় খুব তাড়াতাড়ি। ওর টিউশন বন্ধ হয়ে গেছে, স্কুল বন্ধ হয়ে গেছে, সব কিছু বন্ধ হয়ে গেছে। আর কিছু খাবি শোনা?
ভালো লাগছে না।
ভালো লাগছে না?
না,
খুব দুর্বল, উঠে দাঁড়ালেই পড়ে যাচ্ছে।
একটু জল দাও।
জল দেবো? দাঁড়াও জল দিচ্ছি। টোস্টটা খেয়ে নে, টোস্টে দুটো টোস্ট আছে, খেয়ে নে।
খাবো না, তুমি খেয়ে নাও।
না মা খেয়ে নাও, দুটো খেয়ে নাও সোনা, ওর মধ্যে রাখতে হবে না, দেখো কাপের মধ্যে ভরে দিচ্ছি।
এর মধ্যে রাখছি, তুমি খেয়ে নাও।
দুটো টোস্ট খেয়ে নে, জল দিয়ে ভিজিয়ে খেয়ে নে।
ভালো লাগছে না।
ভালো না লাগলে হয়, না খেলে হয় বল। জল পড়লো দেখেছিস, পেটের উপরে জল পড়ে গেল। তো কি করব বুঝতে পারছি না, এ অসুস্থ হলে ওষুধও খায় না, খুব সমস্যা হয়ে যায়। দেখো শুয়ে পড়ছে। গায়ে একটা কিছু দিয়ে দেবো?
দাও।
দাঁড়াও।
এটা তাহলে সরিয়ে দে।
ওটা সরিয়ে দেবো?
অকাশছে, কিচ্ছু হবে না, চুপচাপ শুয়ে থাকো, আস্তে আস্তে ভালো হয়ে যাবে ওখানে। তো গাইস প্লিজ তোমরা ঠাকুরের কাছে একটু প্রে করে দাও আমার আয়ন্তিকা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ভিডিওটা এইটুকুই, আর বেশি বড় করছি না।